ছেলে মেয়ে সহ তার বাবা শাকসবজি খেতে চায় না, তাই ভাবলাম একটু অন্যরকমভাবে শাক রান্না করব। আর আমার মেয়ে রান্নাটা দেখেই বলছে আজকের রান্নাটা সেই হবে, সে খাওয়ার আগেই বলে দিয়েছে। তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে কলমি শাক, কিছু ডাল নিচে, কিছু আলু, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ, লবণ আর হলুদ, সামান্য পরিমাণ পানি দিয়ে এটা আমি ঢেকে দিলাম। আর এই যে আমার কন্যা এখন উঠে হচ্ছে নাস্তা করবে, সে সকালের নাস্তা দুপুরে করে, তার জন্য এখন এই যে ডিম ফ্রাই করব। তারপরে এদিকে শাকটা সিদ্ধ হচ্ছে। আর আমার মেয়ে খাওয়ার আগেই তো বলছে রান্না সেই হবে। তো এই যে আমাদের কিন্তু প্রায় 50% সেদ্ধ হয়ে গেছে। আর শাক রান্না করলে কিন্তু পানি বের হয়, তা পানি শুকানো অবধি আমি এদিকে খেতে বসে গেলাম। আমার ছেলে চকলেট ধরাই দিছে, আমার ছেলে আবার মিনিটে মিনিটে আমাকে খাবার দেয়। তো আলুটা আমি ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি। এখন এই যে আমাদের পানি শুকায় গেছে, নেক্সট স্টেপে চলে আসলাম। তেলে আমি কিছু জিরা ফোড়ন দিলাম আর শুকনা মরিচ। এবার আমি পেঁয়াজটা ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজটা ফ্রাই করার পরেই আমি সিদ্ধ করা শাকটা অ্যাড করে দিব। আর আমি যখন রান্না করি, বিশেষ করে রান্না শেষ হওয়ার কিছু সময় আগে আমি এক চামচ আচারের তেল বা সরিষার তেল অ্যাড করে দিই, রান্না কিন্তু সেই স্বাদ হয়, টেস্টও হয়। তো আমি এখন এক চামচ খেয়ে দেখলাম, আসলে সেই স্বাদ হয়েছে, সেই টেস্ট হয়েছে। আমার মেয়ে তো না খেয়েই বলেছে আজকের রান্না সেই স্বাদ হবে। তাই এটা আমি কলমি শাক দিয়ে করছি। যে কোনো শাক দিয়ে এভাবে রান্না করা যাবে, অবশ্যই আপনারা ট্রাই করবেন।